যেই সিনার ভিতরে আল্লাহর কালাম, এই সিনার এত দাম, এত দাম, জাহান্নামের আগুন পর্যন্ত এই সিনাকে জ্বালাইতে পারে না। জোরে কন সুবহানাল্লাহ। দিল্লির শাহী মসজিদ থেকে মুসলমানরা জুম্মার নামাজ পড়ে মাত্র বের হয়েছেন। একজন খ্রিস্টান পণ্ডিত মুসলমানদেরকে লক্ষ্য করে বলতেছে, ও মুসলমানেরা, তোমরা বলো কোরআন সত্য, আমরা বলি ইঞ্জিল কিতাব সত্য। বিতর্কের প্রয়োজন নাই, ঝগড়ার প্রয়োজন নাই, চলো একটা চ্যালেঞ্জ করে নেই। আগুন জ্বালাবো, আগুনের ভিতরে আমি আমার হাতের ইঞ্জিল আগুনের ভিতরে ফালাবো, তোমরা তোমাদের কোরআন আগুনের ভিতরে ফালাইবা। এরপরে আমরা দেখব কোন কিতাবকে আগুন জ্বালায়, কোন কিতাবকে আগুন জ্বালাইতে পারে না। যেই কিতাবকে আগুন জ্বালাবে না, আমরা বুঝবো এই কিতাব সত্য, এই ধর্ম সত্য। বিতর্কের প্রয়োজন নাই, ঝগড়াঝাটির প্রয়োজন নাই। তামাম দুনিয়া জুড়ে এক ধর্ম চলবে, এক কিতাব চলবে। আসো আমরা একটা চ্যালেঞ্জ করে নেই, একটা পরীক্ষা করে নেই। আল্লাহর কোরআন আর আমাদের হাতের ইঞ্জিল একসাথে আগুনের ভিতরে ফেলাবো। যেই কিতাবটারে আগুন জ্বালাবে, যেই কিতাবকে আগুন জ্বালাবে না, পরীক্ষা হয়ে যাবে কোন কিতাব সত্য, কোন ধর্ম সত্য। মুসলমানরা তখন ডাক দিয়া বলতেছে, ও খ্রিস্টান পণ্ডিত, আমরা কোরআনের মহত্ব বরত্ব এত বুঝি না, কোরআনের মহত্ব এত জানিও না। যদি তোমাকে চ্যালেঞ্জ করতেই হয়, তাহলে আমাদের বড় হুজুরের কাছে চলো, মুফতি সাহেবের কাছে চলো, যারা কোরআন নিয়ে গবেষণা করে, জীবনের শুরু যাদের কোরআন নিয়া, জীবনের শেষটাও যাদের কোরআনের উপর। বড় হুজুরের কাছে যাই। মুসলমানরা ওই খ্রিস্টান পণ্ডিতকে ধরে এনে বড় হুজুরের কাছে হাজির করলো। তখনকার সময়ে বড় হুজুর ছিলেন শাহ আব্দুল আজিজ মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহি আলাইহি। অলির কাছে ওনাকে নিয়ে হাজির হলো। মুসলমানরা ডাক দিয়া বলতেছে, হুজুর, পণ্ডিতে কি বলতেছে একটু আপনি শুনেন, আমরা ওর কথা এতটা বুঝি না, আমরা কোরআনের মহত্ব বরত্ব এত জানিও না, আমরা তার সাথে মোকাবেলা করব না, আমরা তারে ধরে ধরে আপনার কাছে নিয়ে এসেছি। আল্লাহর ওলি ডাক দিয়া বলেন, পণ্ডিত মহাজন, কি তুমি বলতে চাও একটু বলো। সে বলতেছে, উস্তাদজি, আপনারা বলেন কোরআন সত্য, আমরা বলি ইঞ্জিল কিতাব সত্য, আপনারা বলেন ইসলাম ধর্ম সত্য, আমরা বলি খ্রিস্টান ধর্ম সত্য। এত বিতর্কের প্রয়োজন নাই, চলুন আমরা একটা চ্যালেঞ্জ করে নিই। চ্যালেঞ্জ কেমন করে তুমি চ্যালেঞ্জ করতে চাও? সে বলে, আগুন জ্বালাবো, আমার হাতের ইঞ্জিল আগুনের ভিতরে ফালাবো, আপনারাও কোরআনকে আগুনের মধ্যে ফালাবেন। এরপরে দেখবো কোন কিতাব জ্বলে আর কোন কিতাব জ্বলে না। আল্লাহর ওলি শাহ আব্দুল আজিজ মুহাদ্দিসে দেহলভী রহমাতুল্লাহি আলাইহি তখন বলেন, আমি তোমার চ্যালেঞ্জ গ্রহণ করলাম। আল্লাহু আকবার। তিনি বলেন, আমি তোমার চ্যালেঞ্জ গ্রহণ করলাম। কবে, কোন সময়, কত তারিখ, কোন টাইমে তুমি চ্যালেঞ্জ করবা? তোমার হাতের ইঞ্জিল তুমি আগুনে ফালাবা, আর আমিও কোরআন নিয়ে হাজির হব। এরপরে দেখব কোন কিতাব জ্বলে, কোন কিতাব জ্বলে না রে। প্রমাণ হবে কোন কিতাব সত্য। দিন তারিখ ধার্য হয়ে গেল, ধার্য হয়ে গেল দিন তারিখ। সাধারণ মানুষ তো অবাক হয়ে গেছে, হুজুরে কয় কি, কোরআন শরীফ বুঝি হুজুরে আগুন দিয়া জ্বালায় দিবে? এই কোরআন আগুনে জ্বালায় দেওয়া, এটা তো কোন কালাম আগুনে জ্বালায় দেওয়া মুসলমান সাহস করবে না, কিন্তু মুসলমান নীরব, কারণ কোরআনের ধারক বাহক তিনি নিজেই চ্যালেঞ্জ গ্রহণ করেছেন, কবুল করেছেন। নির্ধারিত টাইমে আল্লাহর ওলি বলেন, হাজারো মানুষকে মাইকিং করে জানায় দাও, এত তারিখ সকাল 10টা বাজে অমুক মাঠে চ্যালেঞ্জ হবে, কোরআন সত্য নাকি ইঞ্জিল সত্য, এর চ্যালেঞ্জ হবে। মুসলমানকে দাওয়াত দাও, অমুসলমানকেও দাওয়াত দাও, খ্রিস্টানকেও তুমি দাওয়াত দাও, হিন্দুকেও দাওয়াত দাও। দিন ময়দানের ভিতরে চ্যালেঞ্জ হবে। হাজারো মানুষ জমা হয়ে গেল, খ্রিস্টানরাও জমা হলো, ইহুদিরাও আসলো, হিন্দুরাও আসলো দেখার জন্য, দেখার জন্য। যেই মাত্র মানুষের সমাগম, শাহ আব্দুল আজিজ মুহাদ্দিসে দেহলভী রহমাতুল্লাহি আলাইহি মাইকটা হাতে নিয়ে বলেন, উপস্থিত হাজিরিন, আমার পণ্ডিত ভাই, ইনি খ্রিস্টান ধর্মের পণ্ডিত, চ্যালেঞ্জ করেছেন, আগুনের মধ্যে উনি ওনার ইঞ্জিল ফালাবে আর আমি আমার কোরআন ফালাবো। এরপরে দেখা যাবে কোন কিতাব জ্বলে, কোন কিতাব জ্বলে না। আমি তো তার চ্যালেঞ্জ গ্রহণ করেছি, তবে আপনাদের সামনে আমি বলতে চাই, আমি চ্যালেঞ্জটা আরেকটু বাড়াইয়া গ্রহণ করলাম, আরেকটু বাড়াইয়া। ওই খ্রিস্টান পণ্ডিত কয়, হুজুর, আপনি বাড়াইয়া কেমন করে কবুল করলেন? তিনি বলেন, তুমি তোমার ইঞ্জিল বুকে লইয়া আগুনে ঝাঁপ দিবা, আমি আমার কোরআন বুকে লইয়া নিজেই আগুনে ঝাঁপ দেব। আল্লাহু আকবার। সাথে সাথে খ্রিস্টান পণ্ডিত পেটে একটা মোচড় মারল, টেনশনে পড়ে গেল, ভয় পেয়ে গেল। ওই খ্রিস্টান পণ্ডিত যে এসেছিল চ্যালেঞ্জ লইয়া, হাতের মধ্যে ইঞ্জিল লইয়া, সে তখন ডাক দেয়া বলতেছে, "উস্তাদজি, আমি এত বড় চ্যালেঞ্জ গ্রহণ করতে পারবো না, আমি ইঞ্জিল লইয়া আগুনে ঝাঁপ দিতে পারবো না, আমি এই চ্যালেঞ্জ পারবো না।" আল্লাহর ওলি বলেন, "কেন পারবা না, কেন পারবা না? আমি যদি কোরআন বুকে লইয়া আগুনে ঝাঁপ দেই, তুমি কেন পারবা না? যদি কোরআন সত্য হয়, কোরআনও জ্বলবে না, আমিও জ্বলবো না।" আল্লাহু আকবার জোরে কন। যদি আল্লাহর কোরআন সত্য হয়, কোরআনও জ্বলবে না, আমিও জ্বলবো না। আর যদি মিথ্যা হয়, তাহলে ইঞ্জিলও জ্বলবে, তুমিও জ্বলবে। তাহলে বলো, বলো, কেন তুমি পারবা না? আমি যদি পারি, তুমি কেন পারবা না? বাঁচার কোনো পথ নাই, যাওয়ার কোনো সুযোগ নাই। ওই যে দেখো, চতুর্দিকে মানুষ হাজির হয়ে গেছে, একটু ভাগবার চিন্তা তুমি করতে পারবা না। চ্যালেঞ্জটা কিন্তু আমি করি নাই, চ্যালেঞ্জটা তুমি করেছ। এইবার তোমাকেই জবাব দিয়ে যাইতে হবে। বলো, তুমি কেন পারবা না, কেন পারবা না? কয়, "হুজুর, আমি মাপ চাই, মাপ চাই, মাপ চাই, আমি পারবো না, আমি পারবো না।" আল্লাহর ওলি বলে, "কেন পারবা না? বলতে হবে তোমাকে, কেন পারবা না? কারণ আমার তো ইয়াকিন, আল্লাহর কোরআন সত্য, কোরআন জ্বলবে না, আমিও জ্বলবো না। তোমার ধর্মের প্রতি তোমার যদি ইয়াকিন থাকে, ইঞ্জিলের প্রতি তোমার যদি বিশ্বাস থাকে, ইঞ্জিল যদি না জ্বলে, তুমিও জ্বলবা না, তুমিও জ্বলবা না। তাহলে তুমি কেন রাজি না?" কয়, "হুজুর, মাপ চাই, মাপ চাই, এত বড় চ্যালেঞ্জ আমি গ্রহণ করতে পারবো না।" আল্লাহর ওলি যখন বলেন, তাহলে বাঁচার কোনো উপায় নেই, একজন মানুষও তোমাকে ফেরত যাইতে দেবে না, সুস্থ দেহে তোমাকে যাইতে দেবে না, জান নিয়া তুমি বের হতে পারবা না। তাড়াতাড়ি বলো, কি বাটপারি লইয়া আইছো, কি ষড়যন্ত্র লইয়া আইছো? তখন কয়, "হুজুর, আমি সব খুলে বলবো, সব বাটপারি আমি খুলে বলবো, বিনিময়ে আপনি আমাকে একটু বাঁচাবেন, মানুষের মাইর থেকে, আঘাত থেকে বাঁচাবেন।" আল্লাহর ওলি কয়, "আমি চেষ্টা করব, আগে সত্য কথা বলো, ষড়যন্ত্রের কথা বলো।" তখন সে মাইক হাতে নিয়ে বলতেছে, হাজিরিন, উপস্থিত জনতা, আমি আগুনের ভিতরে ঝাঁপ দিব না, ঝাঁপ দিব না। কারণ হলো, আমার হাতের মধ্যে যে ইঞ্জিল দেখতেছেন, এই ইঞ্জিল কিতাব আমি কেমিক্যাল মাখায় আনছি, মেডিসিন মাখায় আনছি। এই ইঞ্জিল কিতাব যদি আমি আগুনে ফালাই, মেডিসিনের কারণে, কেমিক্যালের কারণে ইঞ্জিল কিতাবটা জ্বলবে না। এটা কিতাবের কোনো কেরামতি না, এটা কেমিক্যালের কেরামতি।
বুঝে আসছেন? এটা কিতাবের কোনো গুণ নয়, কেমিক্যালের কেরামতি। এজন্য ইঞ্জিল কিতাব লইয়া যদি আমি আগুনে ঝাঁপ দেই, আমার ইঞ্জিল ঠিকই জ্বলবে না, কিন্তু আমার বডিতে কেমিক্যাল মাখাই নাই। আমি যদি আগুনে ঝাঁপ দিই, আগুন আমাকে ছাড়বে না, আমাকে ছাই ছাই করে ফেলবে। অতএব আমি মেনে নিলাম আল্লাহর কোরআন সত্য, ইসলাম ধর্ম সত্য। আজ আমি প্রকাশ্যে এটা মেনে নিলাম। আর আমি এসেছিলাম একটা ষড়যন্ত্র লইয়া, আমি পরাজিত হলাম, আমাকে আপনারা ক্ষমা করবেন। এই অবস্থায় সাথে সাথে 20,000 খ্রিস্টান যুবক সাথে সাথে কালেমা পড়ে মুসলমান হয়ে যায়। এবার মুসলমানেরা কয়, "হুজুর, আপনি ইডে কি কইলেন? হুজুর, বিজয় তো আমাদের হইছে আলহামদুলিল্লাহ, কিন্তু যখনই আপনি কইছেন আপনি কোরআন বুকে লইয়া আগুনে ঝাঁপ দিবেন আর ও ইঞ্জিল লইয়া আগুনে ঝাঁপ দিবে, তখনই আমাদের কলিজায় কামড় দিছে। হায় রে, যদি এই বেইমানে এটা রাজি হয়ে যায়, তখন ও আগুনে পুড়লে আর জ্বললে আর ছাই হইলে আমাদের কি? কিন্তু হুজুর, আপনাকে যদি আমরা হারাইতাম, আপনার যদি কোনো ক্ষতি হইতো, তাহলে আমরা এই দুঃখ রাখতাম কোথায়? আপনাকে আমরা আর পাইতাম কোথায়? হুজুর, আপনি তো আমাদের জন্য বটগাছের ছায়া, আপনি তো আমাদের জন্য রহমত, আপনারে হারাইলে আমরা কি করে বাঁচতাম? হুজুর, এটা কেমন শর্তটা আপনি লাগাইছিলেন? এখন তো, হ্যাঁ, আমাদের জানটা রক্ষা হইছে যে সে স্বীকার করে নিছে।" আল্লাহর ওলি ডাক দেয়া বলেন, "ও মুসলমানেরা, তোমরা কি মনে করেছ আমি যদি আগুনের ভিতরে কোরআন লইয়া ঝাঁপ দিতাম রে, তোমরা কি মনে করেছ আগুন আমাকে জ্বালায় ফেলতো?" ভালো করে শুনো, আমার পবিত্র নবীর জবানে হাদিস, যেই সিনার মধ্যে কোরআন থাকে, ওই সিনাকে জাহান্নামের আগুন পর্যন্ত জ্বালায় না। আমার 100 100 ইয়াকিন, 100 100 ইয়াকিন ছিল, আমি যদি কোরআন বুকে লইয়া আগুনে ঝাঁপ দিতাম, আগুন কোরআনকেও জ্বালাইতো না, আমাকেও জ্বালাইতো না, বিন্দু পরিমাণ আমার কোনো ক্ষতি হইতো না। তোমরা মনে করতেছো আগুন আমাকে জ্বালায় ফেলতো, আগুনের কোনো নিজস্ব ক্ষমতা নাই জ্বালানোর। আগুনের মালিকের ইশারায় আগুন চলে। মালিক যখন ইশারা দেয় তখন আগুন জ্বালায়, মালিক যখন ইশারা দেয় না, আগুন জ্বালাইতে পারে না। নিজস্ব ক্ষমতা যদি আগুনের থাকতো, তাহলে তো আগুন ইব্রাহিম খলিলুল্লাহকে আগুন জ্বালাইতো। আগুনের যদি নিজস্ব ক্ষমতাই থাকতো, তাহলে মুসা কালিমুল্লাহকে তুর পাহাড়ে আগুন জ্বালাইতো। এত কিছু এর দ্বারা প্রমাণ হয়, আগুনের নিজস্ব কোনো ক্ষমতা নাই, আগুন তার মালিকের আদেশে চলে। ঠিক কিনা জোরে বলেন?